ওয়াইজা তুলিয়াত আলাইহিম, আর তাদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, জাদাতুহুম ঈমানা, আল্লাহ বলেন ইমানদারদের ঈমান আরো বেড়ে যায়। সুবহানাল্লাহ, জোরে কন। ওই যে আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। আল্লাহ তাআলা বলেন, ইমানদার তো তারাই যাদের সামনে আল্লাহর জিকির হলে পড়ে তাদের দিল কেঁপে যায়। ওয়াজিলাত কুলুবুহুম, অন্তর কাঁপে, দিলের জিকির যখন শুনে, আল্লাহ তাআলার জিকির শোনা মাত্রই তাদের দিল কম্পমান হয়ে যায়, দিলের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়, দিলের মধ্যে একটা পরিবর্তন সৃষ্টি হয়। ওয়াইজা তুলিয়াত আলাইহিম, আর তাদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, জাদাতুহুম ঈমানা, আল্লাহ বলেন ইমানদারদের ঈমান আরো বেড়ে যায়। সুবহানাল্লাহ, জোরে কন। তা আপনারটা বাড়ে না কেন? আপনার কোরআন শুনলে জ্বালা ওঠে কেন? আপনার কোরআন পড়তেও মন চায় না, শুনতেও মন চায় না কেন? কারণ আপনার কলিজার মধ্যে যে জিনিস থাকলে তেলাওয়াত ভালো লাগবে, ওই জিনিস কিন্তু পাওয়ার নাই। কথা কয় না? ইলেকট্রিক লাইট এগুলো তো চক্ষুওয়ালার জন্য আলো দেয়, অন্ধের জন্য আলো দেয় না। কথা কয় না? এই যে লাইট, ইলেকট্রিক বাল্ব, চোখ আছে তো দেখা যাবে, চোখ নাই তো 1000 পাওয়ারি লাইট লাগাইলেও অন্ধের জন্য এই 1000ই লাইটে কোনো দাম নাই। কথা কয় না? এখন অন্ধ যদি বলে কোনো লাইট নাই, কি কন আপনারা? মানে অন্ধ কয় কোনো লাইটই নেই, সারা দুনিয়াটাই অন্ধকার। অন্ধকার না? তা আসলে কি লাইট নেই না আছে? তো এই ইলেকট্রিক আলোকে গ্রহণ করার জন্য চোখের যে আলো দরকার, দুইটা লাগবে না? ইলেকট্রিক লাইনও তো এক তারে জ্বলে না, দুইটা লাগে। কথা কয় না? লাগে কি না? সূর্যের আলো দেখার জন্য আপনার চোখের আলো প্রয়োজন, চন্দ্রের আলো দেখার জন্য আপনার চোখের আলো প্রয়োজন। এখন যদি আপনার চোখের আলো না থাকে, চন্দ্রও বেকার, সূর্যও বেকার, ইলেকট্রিক আলোও বেকার। তো এগুলো উপভোগ করার জন্য কি লাগবে? আপনার চোখের যোগ্যতা লাগবে। কথা কয় না? চন্দ্রের আলো গ্রহণ করার জন্য চন্দ্রের এত সুন্দর জ্যোৎস্নার আলো নিয়ামত আল্লাহ তাআলা দিছেন। এই চাঁদের আলো, জ্যোৎস্না রাত, এটা তারাই উপভোগ করতে পারে যাদের চোখের নিয়ামত আল্লাহ দিছে। যার চোখের জ্যোতি আছে, আলো আছে, আল্লাহ তাআলা দিছেন। আল্লাহ তাআলা বলেন, আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তোমাদেরকে দুটো চক্ষু দেই নাই? ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা। আমি আল্লাহ চক্ষু দিলাম রে বান্দা, এই চোখ দেওয়ার পর এই চোখ দিয়াও কিন্তু তারা দেখে না। এই যে চোখ দিলাম, আল্লাহ তাআলা আপনাকে এত দামি চোখ দিলেন, এই চোখের কারণেই তো আপনি সূর্যের নিয়ামত উপভোগ করতে পারেন। ঠিক তেমন চন্দ্রের আলো, জ্যোৎস্না রাত, মনটা অন্যরকম হয়ে যায়, কথা কয় না? জ্যোৎস্না রাতে মানুষের মনই কিন্তু ইমোশনাল হয়ে যায়, দেখা মাত্রই তার মন ভালো হয়ে যায়, যদি তার চোখে আলো থাকে। যদি অন্ধ হয়, বাহিরে যদি নিয়ে যান আর ডাক দেয়া বলেন, "দেখ কত সুন্দর জ্যোৎস্না", বান্দা বলবে, "কই রে, দুনিয়াই তো পুরা অন্ধকার।" এখন যদি বলে কোথাও কোনো জ্যোৎস্না রাত নাই, জ্যোৎস্নার আলো নাই, তাহলে বান্দা তো তা ঠিক বলছে, তার জন্য তো নাই। কথা কয় না? বান্দা ঠিক বলছে, তার জন্য জ্যোৎস্না নাই, কিন্তু আসমানের চন্দ্র আল্লাহ তাআলা এমনভাবে ফিট করে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত চলবে। কারো জন্য চলবে, কারো জন্য থেমে থাকবে, বিষয়টা তো তেমন না, ঠিক না বেঠিক? والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم. والقمر قدرناه منازل حتى عاد كالعرجون القديم. সুবহানাল্লাহ। তো চন্দ্র আর সূর্য কিয়ামত পর্যন্ত তার অনবরত এইভাবেই আলো দিতে থাকবে, সবার জন্য দিবে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান যারা এই দুনিয়ার জমিনে আছে, চক্ষুওয়ালা যারা, তাদের সবার জন্যই চন্দ্রের আলো উপকারে লাগবে। চক্ষুওয়ালা যারা, তাদের সবার জন্য সূর্যের আলো উপকার আসবে। চক্ষুওয়ালা যারা, তার জন্য ইলেকট্রিক লাইটের আলো কাজে দিবে। চক্ষু নাই তো পুরা জ্যোৎস্না রাত এবং চন্দ্রের আলো, সূর্যের আলো, ইলেকট্রিক লাইট সব বেকার। ঠিক কি না? কলিজায় ইমান নাই তো সব বেকার। কথা কয় না? কলিজায় ইমান নাই, ইমানের নূর নাই, সব বেকার হয়ে যায়। কারণ আল্লাহ তাআলা বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। হেদায়েতে আল্লাহ তাআলা নূর বলছেন, আলো বলছেন। এই হেদায়েতের আলোটা হলো ইমান। হেদায়েতের আলোর নাম কি? হেদায়েতের আলোর নাম হলো ইমান। এই ইমানের আলো যদি কলিজায় থাকে, তাহলে কোরআনের আলো ও বান্দা দেখতে পাবে। কথা কয় না? ইমানের আলো যদি কলিজায় থাকে, ইমানের লাইট যদি কলিজায় থাকে, তাহলে কোরআনের আলো, কোরআনের লাইট তার কাজে লাগবে। ইমানের লাইট যদি কলিজায় না থাকে, কোরআনের লাইট সে দেখবে না, বুঝবে না, আর বলবে কোরআন বেকার।
ঠিক কি না? মেজাজ গরম হয়ে যাবে, ঠিক না? এই যে অন্ধ যেরকম 1000 পাওয়ারি লাইট চোখে দেখে না, এজন্য কয় লাইট নেই। কলিজায় ইমান নাই, কোরআনের এত সুন্দর তালাওয়াত, মধুর তালাওয়াত, মধুর আওয়াজ, চোখ দিয়া পানি বের করে দেয়। কোরআন এমন এক আজীব গ্রন্থ আল্লাহ তাআলা দিছেন, এটা যত মায়াবী কণ্ঠ দিয়া তালাওয়াত করা যায়, কলিজার ভিতর গিয়া এমনভাবে টাচ করে, কলিজা ভেঙে তছনছ করে দিয়া চোখ দিয়া পানি বের করে দেয়। ঠিক কি না? এজন্য আল্লাহ বলেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। আল্লাহ বলেন, ইমানদারদের সামনে যদি কোরআন তালাওয়াত করা হয়, তাহলে তার ইমান কিন্তু বাড়িয়া যায়। ইমান কি হয়? কিছু মানুষ আছে মূর্খ, কিন্তু ইমানের আলো কলিজার মধ্যে আছে। কারো চোখের পাওয়ার বেশি, কারো চোখের আলো কম, কারো চোখের চশমা লাগে 1600 পাওয়ার, কথা কয় না, লাগে কি না? কারো চোখের চশমা লাগে মাত্র 250 পাওয়ার, আবার কারো চোখের চশমা লাগে মাত্র 25 পাওয়ার, 25, ঠিক না বেঠিক কন? ঠিক কারো কলিজার ইমানের নূর ঠিক এরকম। দেখবেন ইমানের আলো যতটা, কোরআন দ্বারা সে ফায়দা পায় ততটা। কেউ কোরআন পড়লে চোখ দিয়া পানি চলে আসে, হাউমাউ করে কান্না শুরু করে দেয়। কেউ কোরআন তেলাওয়াত শুনলে কলিজায় এমন শান্তি পায়, মানসিক এমন শান্তি পায়, চোখে ঘুম চলে আসে। আবার কারো কোরআন তেলাওয়াত শুনলে মেজাজ গরম, কথা কয় না? হ্যাঁ, আবু জেহেল মার্কা যারা, তাদের এই অবস্থা হয়। আল্লাহ তাআলা আবু জেহেলের কথা নকল করে কোরআনে কারীমের মধ্যে বলে দিলেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن। এরে কাফেরের দল, তোমরা কোরআন কিন্তু শুনবা না। ওয়ালগাউ ফিহি, এবং কোরআনের আওয়াজ যেখানে হয়, যেখান থেকে আসে, সেই জায়গায় তোমরা হই হুল্লোড় লাগায় দাও, শোরগোল করো, চিৎকার করো, যেন কোরআনের আওয়াজ যেন উচ্চ না হয়। নাউজুবিল্লাহ কন। কোরআনের আওয়াজ দূর করার জন্য শুধু বেঈমানরা কাজ করে না, মুসলমানরাও করে, কি করে না? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুয আলাইহিম। আল্লাহ বলেন, ও পয়গম্বর, আপনি জেহাদ শুধু কাফেরের বিরুদ্ধে করবেন না, জেহাদ করবেন মুনাফিকের বিরুদ্ধেও করেন। ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফারা ওয়াল মুনাফিকিনা। আল্লাহ বলেন, ও নবী, খাস বাংলা, হে নবী, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী, জাহিদিল কুফারা ওয়াল মুনাফিকিনা, কাফের আর মুনাফিকের বিরুদ্ধে জিহাদ করেন, ওয়াগলুজ আলাইহিম, তাদের উপর আপনার রাগ ক্রোধ যা আছে সবগুলো ঢেলে দেন। ওয়ামাওয়াহুম জাহান্নাম, তাদের ঠিকানা জাহান্নাম। কই? জোরে কন। না মুনাফিক জান্নাতে যাইব? মুনাফিকের ঠিকানা কই? ওয়ামাওয়াহুম জাহান্নাম। আল্লাহ বলেন, কাফের, বেঈমান, ইহুদ, নাসারা, মুনাফিক, এদের সকলের ঠিকানা জাহান্নাম।